হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আরও একটি শর্ট ভিডিওতে কিন্তু তোমাদের সবাইকে স্বাগতম। খুবই সুন্দর, এক কথায় অসাধারণ একটি থ্রি পিস কালেকশন কিন্তু তোমাদের সাথে এই শর্ট ভিডিওতে শেয়ার করব। তিনটা কালার দেখো, এতটা সুন্দর এবং এত স্ট্যান্ডার্ড কালার থাকবে, কাজের ফিনিশিং কি বলবো, একদম অথেন্টিক সব প্রোডাক্ট কিন্তু তোমরা আমাদের ফেসবুক পেজে পেয়ে যাবা। সো যারা নতুন আমার আপুরা হচ্ছে ভিডিওটা দেখতেছো, তারা অবশ্যই কিন্তু পেজটাকে লাইক ফলো দিয়ে রাখতে হবে। পেজে হচ্ছে বিভিন্ন ভিডিও থাকে, সবগুলো হচ্ছে বেশি বেশি করে কমেন্টস করতে হবে। সাপোর্ট করলে কিন্তু ইনশাল্লাহ তোমরা আমাদের থেকে অনেক ডিসকাউন্টে অনেক সুন্দর সুন্দর লাক্সারি থ্রি পিস কালেকশনগুলো পেয়ে যাবা। সো এটা তিনটা কালার কিন্তু হালকা কালারের মধ্যে থাকবে। জাস্ট এটার ক্যাটালগটা দেখাই দিচ্ছি। বিন হামিদের খুবই সুন্দর একটা ড্রেস, এতটা গর্জিয়াস থাকবে। এটার ফ্যাব্রিক্সটা কিন্তু থাকবে ভিউয়ার্স লাক্সারি শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, খুবই সুন্দর। তো শুরুতেই হচ্ছে আমরা অনিয়ন কালারটা দেখবো। অনিয়ন কালারটা কিন্তু খুবই সুন্দর। দেন বাকি দুইটা কালার দেখাই দিব। এই যে দেখো এটার কাজগুলো দেখো, এতটা সুন্দর, এতটা নিখুঁতভাবে কাজের ফিনিশিংগুলো দেওয়া রয়েছে। ভিতরে ডিজাইনটা দেখে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না থাকবে, এটা হচ্ছে প্যান্টের কাপড় থাকবে। এটা হচ্ছে ড্রেসের পুরোটা লুক দেখাচ্ছি। এইটা হচ্ছে যে নিচের প্যানেলটা, নিচের প্যানেলটা দেখো কতটা সুন্দর হ্যাঙ্গিং টার্সেল দেওয়া রয়েছে। পুরোটা ড্রেস কিন্তু তোমরা থ্রি পার্টের পেয়ে যাচ্ছ। আর এত সুন্দর কাজ মাশাআল্লাহ, তোমরা কিন্তু অনেক কম বাজেটে, অনেক কম বাজেটে কিন্তু এত অরিজিনাল অরিজিনাল সব প্রোডাক্টগুলো আমাদের থেকে পেয়ে যাচ্ছ। জাস্ট নেকের কাজটা দেখো, ও এম জি, এত সুন্দর কাজের ফিনিশিং মাশাআল্লাহ দিলে তোমরা কিন্তু ঠকবা না। একদম হচ্ছে যে ড্রেসটা তোমরা হচ্ছে ভিডিওতে দেখতেছো, অর্ডার করার পর কিন্তু সেম টু সেম ড্রেস তোমরা আমাদের থেকে পেয়ে যাচ্ছ। এটা হচ্ছে ড্রেসের প্যানেল, প্যানেলে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে, পাশাপাশি তোমরা হ্যাঙ্গিং টার্সেল পেয়ে যাবা। খুবই সুন্দর হাতার ডিজাইনটা দেখাই দিচ্ছি। এই যে দেখো হাতার ডিজাইনটা কত সুন্দর, কত সুন্দর হাতার ডিজাইন দেখাই দিচ্ছি তোমাদেরকে। সো এটা এখন আমি সুন্দর করে তোমাদের সেট করে দিব, ওড়নাটা দেখাই দিব। যার যার লাগবে অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অর্ডার করতে হবে। এই যে দেখো খুবই সুন্দর। এটার প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি। এইটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ইনার কাপড়, শ্যান্টের মধ্যে পেয়ে যাবা। আমি ওড়নাটা দেখাবো। ওড়নাটা এত বেশি গর্জেস এবং এত বেশি সুন্দর, পুরোটা ওড়নার জমিন জুড়ে কিন্তু তোমরা এই ফুলের এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পাবা। আর পুরোটা ওড়নার প্যানেলে কিন্তু এইভাবে এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে। সো দেরি করা যাবে না, একদম কিন্তু নামাজি একটি ওড়না আমাদের এই ড্রেসগুলোর সাথে তোমরা পেয়ে যাবা। এই যে দেখো খুবই সুন্দর। সো দেরি না করে দ্রুত হচ্ছে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে দাও। প্রাইস কিন্তু থাকবে মাত্র মাত্র তেইশশো টাকায়। তেইশশো টাকায় আমরা খুবই সুন্দর ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছি। এটার বাকি কালারগুলো দেখিয়ে দিব।
মাশাআল্লাহ, এটা দেখো বিস্কুট কালারের মধ্যে বা ডিপ গোল্ডেন কালার যেটা আমরা বলি, গোল্ডেন কালারের মধ্যে কিন্তু গ্রিন কালার সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ রয়েছে, তামা কালার জারি সুতার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছ। পুরোটা ড্রেস কিন্তু সিকোয়েন্সে মেক করা, কতটা গর্জিয়াস। নেকটা দেখো এত সুন্দর, এত সুন্দর অথেন্টিক প্রোডাক্ট আজকে তোমাদেরকে দিয়ে দিব মাত্র তেইশশো টাকা। সো ভিডিও স্কিপ করবে না, একদম লাস্ট অবধি দেখবে। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু ভিডিওতে দেখাই দিব আমি। দেখো পুরোটা থ্রি পিসের লুকটা দেখো এত অসাধারণ কাজের মধ্যে রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্যানেলটা আমি দেখাই দিচ্ছি, প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর থাকবে। এই যে দেখো জাস্ট প্যানেলের লুকটা দেখো কতটা গর্জিয়াস। এটার ওড়নাটা এবং প্যান্টের কাপড়টা দেখাই দিচ্ছি, তিনটা কালার দেখাবো, তিনটার মধ্যে তোমাদের কাছে যার যেটা ভালো লাগে তোমরা কিন্তু ভিডিও দেখা মাত্রই হচ্ছে অর্ডারগুলো কনফার্ম করতে পারো। এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড় প্লাস হচ্ছে ইনার কাপড়, খুবই সুন্দর। ওড়নাটা দেখাই দিব, ওড়না কিন্তু সবগুলো ডিজাইন এক, জাস্ট কালারগুলো কিন্তু ডিফারেন্ট থাকবে। সো প্রাইস কিন্তু মাত্র তেইশশো টাকা। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডারগুলো কনফার্ম করে দাও। এই যে দেখো হালকা পার্পেলের মধ্যে এই কালারটাও জোস, তাই না? খুবই সুন্দর। আসলে ড্রেসগুলো এত সুন্দর, ড্রেসগুলোর দিকে শুধু তাকায় থাকতে মন চায়। এত সুন্দর সুন্দর ড্রেস কিভাবে হয়, আসলে সবই পসিবল। এত সুন্দর সুন্দর ড্রেস কিন্তু আমাদের পেজে পেয়ে যাবে। আরো অনেক সুন্দর সুন্দর ড্রেস কালেকশন রয়েছে। প্যানেলগুলো দেখো এতটা গর্জেস, এত গর্জেস ড্রেস, যেগুলোর দাম কিন্তু অরিজিনাল ড্রেসগুলোর দাম হওয়ার কথা তিন হাজার পঁয়ত্রিশশো টাকা, সেই ড্রেসগুলো তোমরা আমাদের থেকে পেয়ে যাচ্ছ মাত্র তেইশশো টাকাতে। তেইশশো টাকাতে তোমরা অরিজিনাল শিফন ফ্যাব্রিক্সের পাকিস্তানি ডিজাইনের একটি ফোর পিস কালেকশন পেয়ে যাচ্ছ। আমি ওড়নাটা দেখাই দিব, প্যান্টের কাপড়টা দেখাই দিব। এটা তিনটা কালার কিন্তু দেখানো আমার শেষ হয়ে গিয়েছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারো। প্রাইস কিন্তু পড়বে মাত্র তেইশশো টাকা। এই যে দেখো খুবই সুন্দর, খুবই সুন্দর একটি ওড়না। সো দ্রুত হচ্ছে স্ক্রিনশট নিয়ে নাও। মাত্র তেইশশো টাকায় কিন্তু এই লাক্সারি ফোর পিস কালেকশনগুলো পেয়ে যাচ্ছ।